Cachar জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের তিনটি জিপিতে নির্বিঘ্নে সম্পন্ন হল গাঁও পঞ্চায়েত গঠন। ভুবনেশ্বরনগর ও বড়যাত্রাপুর জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং সহসভাপতি মনোনীত করেছেন নির্বাচিত সদস্য সদস্যরা। এছাড়াও ভাঙ্গারপাড় জিপিতে সংখ্যাগরিষ্ঠের সমর্থন নিয়ে সভানেত্রী এবং উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন। বহু প্রতীক্ষার পর অবশেষে আজ বৃহস্পতিবার বড়খলার তিন জিপিতে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। প্রথমে বড়যাত্রাপুর জিপির প্রশাসনিক সভায় সভানেত্রী হিসাবে জয়ী হন সৈয়দা হানিফা খাতুন। তিনি 10 জন গ্রুপ সদস্যের সমর্থন পেয়ে নির্বাচিত হয়েছেন। সহসভাপতি হিসাবে বাবুল হোসেন বড়ভূঁইয়া নির্বাচিত হয়েছেন। জয়ী ঘোষণা করার পরেই তাদের দুজনকে নিয়ে উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থকরা। উষ্ণ সংবর্ধনা সহ একে অপরকে মিষ্টি মুখ করাতেও দেখা যায়। ভাঙ্গারপাড় জিপিতে ছজন গ্রুপ সদস্যের সমর্থন নিয়ে জিপি সভানেত্রী পদে মনোনীত হন হাজিরা বেগম তালুকদার এবং সহসভানেত্রী হিসেবে জয়ী হন কামরুন নাহার। তাদেরকেও ফুলাম গামছা দিয়ে উষ্ণ সংবর্ধনার পাশাপাশি ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানান সতীর্থ এবং সমর্থকরা। অবশেষে বিকেল 3টার দিকে ভুবনেশ্বরনগর জিপি গঠনে সকল গ্রুপ সদস্যদের সমর্থন পেয়ে সভানেত্রী হিসাবে মনোনীত হন শিবারানী সিনহা, সহ সভানেত্রী হিসাবে জয়ী হন ইসমেতারা লস্কর। তাদের জয়ের পর রাজ্যিক বিজেপির এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু দাস, শ্রীকোনা মণ্ডল বিজেপির সভাপতি জয়প্রকাশ সিনহা সহ দলের কর্মকর্তারা ফুলাম গামছা, ফুলের মালা দিয়ে সেখানে উষ্ণ সংবর্ধনা প্রদান করার পাশাপাশি মিষ্টিমুখ করান। ভুবনেশ্বর নগরে উন্নয়নের স্বার্থে সবাই একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান বিজেপি নেতৃত্বরা। এছাড়াও ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্য ফরিদা পারভিন লস্কর জিপির শীর্ষ পদাধিকারীদের অভিনন্দন জানিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে গ্রাম উন্নয়নে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেছেন।
আমি আমার ভাঙ্গারপাড় জিপির সব জনসাধারণদের ধন্যবাদ জানাইয়ার, ওয়ার্ড সদস্যরে, আমারে যেন তারা অতটুকু হেল্প করছেন, সাহায্য করছেন, আর যোগ্য ভাবছেন, এখানে নিয়ে পৌঁছাইছেন।
উন্নয়নের ক্ষেত্রে আপনার ভূমিকা কেমন থাকবো?
আমি সবসময় চাইমু আমার জিপির সব মানুষের যেমন সুখে দুঃখের সঙ্গে তারা। ধন্যবাদ।
আমরা ভুবনেশ্বর নগর জিপি সভাপতি নির্বাচনে এসেছিলাম। আজকে আমাদের সাথে তিনজন বরিষ্ঠ আমার বিজেপির কার্যকর্তা, হিমাংশু শেখর নাথ দাদা এবং আমার কাকু, আমার আরেকজন পার্থসারথী দা এবং আমার এসসি স্টেটের এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু দা সহিতে আমরা এসে আমরা ভারতীয় জনতা পার্টির অনুগামী যে কার্যকর্তার মধ্যে যে আজকে এই পঞ্চায়েত নির্বাচনে সদস্য নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচিতর মধ্যে আনকন্টেস্ট সর্বসম্মতিক্রমে আমরা সভাপতি হিসাবে নিযুক্তি পেয়েছি আমরা শিবারানী সিনহাকে এবং সহ সভানেত্রী হিসাবে আমরা সর্বসম্মতিক্রমে ইসমাতারা বেগম লস্কর মহাশয়া। আমরা আশাও রাখছি আগামী দিনে এই দুইজন মহিলা নেত্রী যাতে ভুবনেশ্বর নগর জিপিকে যে উদয়মান জিপি হিসাবে এবং সর্বশ্রেষ্ঠ জিপি হিসাবে আগামী 5 বছর তারা তুলে নিয়ে উদাহরণস্বরূপ তারা তুলে নেবেন এবং আমরা সরকার এবং আমাদের পার্টির বরিষ্ঠ কার্যকর্তা থেকে সব কার্যকর্তা মিলিয়ে ওনাদেরকে সবসময় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এই বলে আমার
শিরোমণি ভুবনেশ্বর সাধু ঠাকুরের নামে প্রথম ভুবনেশ্বর নগর গাঁও পঞ্চায়েত গঠন করা হয়। আর এই ভুবনেশ্বর নগর গাঁও পঞ্চায়েতে প্রথম গঠিত হওয়ার পর প্রথম সভানেত্রী হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন শিবারানী সিনহা মহাশয়া এবং সহসভানেত্রী ইসমাতারা বেগম লস্কর মহাশয়া। স্বাভাবিকভাবে জিপি গঠনের ক্ষেত্রে প্রত্যাশী থাকেন, আর আমাদের এই জিপিতেও ছিলেন। নতুনভাবে দলের টিকিটবিহীন প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে সমাজের প্রতিনিধি হয়ে গাঁও পঞ্চায়েত সভানেত্রী এবং গাঁও পঞ্চায়েত সহসভানেত্রী পদে আসীন হয়েছেন। তো এই সভানেত্রী এবং সহসভানেত্রীর পদ দল, মত, জাতি, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে জনগণের প্রতিনিধি হিসাবে সবার জন্য কাজ করবেন। আর যে মন্ত্রটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আছে, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা কল্যাণ, সবকা প্রয়াস, সেই মন্ত্রে প্রকৃতার্থে একদম ময়দানে তৃণমূলে আজকের ভারতবর্ষের আসাম রাজ্যে অন্য রাজ্যের ন্যায় এই রাজ্যেও দলবিহীন টিকিট দেওয়ার মাধ্যমে জনপ্রতিনিধি প্রকৃতার্থ হয়ে ভুবনেশ্বর সাধু ঠাকুরের নামে নামকরণ করা ভুবনেশ্বর নগর জিপির সভানেত্রী এবং সহসভানেত্রী আগামী দিনে এই জিপিকে একদম পূর্ণতায় বিকাশশীল জিপি হিসাবে গড়ে তোলার আমাদের শুভকামনা রইল। আমরা সবাই এসেছি, তাদের কাছে প্রত্যাশা আছে, আর এই জিপিতে যাতে সদ্ভাব সমৃদ্ধি হয় তার শুভকামনা করে আমি কথা এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।
আপনারা সবে মিলিয়া আমারে প্রেসিডেন্ট ঘোষিত করছে, কিন্তু 10 জনই প্রেসিডেন্ট মিলিয়া আমরা কাজ করতে লাগবো। এই আমার নমস্কার।
আমি এখানে ভাইস প্রেসিডেন্ট, 10 জনে মিলিয়ে আমার ভাইস প্রেসিডেন্ট বানাইছেন। আমি আজকে 10 জনরে মিলিয়ে মিশিয়া সব কাজ কাম করব।